Tripura State Rifle Recruitment দুই হাজার একুশ সালেই লাস্ট হয়েছিল। তো অনেকেই ত্রিপুরা স্টেট রাইফেল বা ত্রিপুরা পুলিশ, এসএসসি জিডি, ঠিক আছে, যারা ডিফেন্সে যেতে চাও তাদের জন্য good news. Tripura State Rifle রিক্রুটমেন্টের জন্য কোচিং আমরা চালু করছি জানুয়ারির ফার্স্ট উইক থেকে। তো যারা যারা ত্রিপুরা স্টেট রাইফেল বা এসএসসি জিডির জন্য ক্লাস করতে চাও এবং ত্রিপুরা পুলিশের অনগোয়িং ব্যাচ চলছে, এসএসসি জিডিরও চলছে, যারা যারা কোচিং করতে চাও তাদের জন্য ডিটেলস ইনফরমেশন এটা। তো প্রথমে আমরা দেখে নেব যে লাস্ট যে রিক্রুটমেন্ট হয়েছিল সেইটা দেখে নাও, কি কি লাগে সেই সমস্ত কিছু আমরা আলোচনা করব। রান কত, সিলেবাস কী আছে, আসল বিষয় এখানে দেখে নাও। Part A, part B, C, D, মানে চারটা পার্ট আছে। রিটেন এক্সামে সিক্সটি মার্কসের এক্সাম হয়েছিল লাস্ট, ঠিক আছে। সেখানে সিক্সটি মার্কসের পরীক্ষার কী কী সিলেবাস, জেনারেল ইন্টেলিজেন্স, মানে এসএসসি জিডি থেকে কম নয়, মানে টাফ, অনেক টাফ। এবং সেখানে জেনারেল নলেজ থাকছে, জেনারেল অ্যাওয়ারনেস থাকছে, এলিমেন্টারি ম্যাথামেটিক্স, এবং সেখানে থাকছে ইংলিশ, হিন্দি, বেঙ্গলি, ককবরক কম্প্রিহেনশন। তো টোটাল তোমাদের ম্যাক্সিমাম মার্কস যেটা রাখছে সিক্সটি মার্কস, দুই ঘন্টার এক্সাম হচ্ছে এবং সেখানে থাকবে নেগেটিভ মার্কিংও, ঠিক আছে। এবং তোমাদের যে জিনিসটা জানা দরকার যে অ্যাকচুয়ালি অনেকে গিয়ে চোখ মুজে টিকমার্ক করে সেখানে আটকে যায়, মার্কস কিন্তু সেখানে কমে যায়, অনেকেই সেটা জানে না। এবং তারপর তোমাদের থাকবে পার্সোনাল ইন্টারভিউ, এবং ইন্টারভিউতে তোমাদের থাকবে টেন মার্কস, এবং এই টেন মার্কসের মধ্যে অনেকেই প্রপারলি তার পার্সোনালিটি ডেভেলপমেন্ট অ্যান্ড কী বলে বডি জেস্চার, কমিউনিকেশন, এই সমস্ত কিছু কিন্তু বুঝে না, ঠিক আছে। তো এখানে দেখতেই পাচ্ছ part A, B, C, D এবং টাইম ডিউরেশন সেটা আলোচনা করলাম। এবং তোমরা যদি মনে করো যে টিএসআরে জয়েন করবে, তার জন্য এখনই তোমরা যোগাযোগ করতে পারো, কারণ সময় খুবই কম, সেই অনুসারেই আমি বলছি। এবং তোমাদের এক্সাম তো হবেই, তোমরা জানো, যেহেতু একুশে হয়েছিল, একুশের পরে মানে একুশে যেটা হয়েছে অ্যাকচুয়ালি এটা অনেক আগেই রিক্রুটমেন্ট হয়েছিল, পরবর্তী সময়ে ধরো এটা এসছে আর কি, ঠিক আছে। মানে এখনও ধরো আমাদের সেন্টার থেকে যারা পড়েছে, আমার স্টুডেন্টরাই আছে, সেখানে তারা রিক্রুটমেন্ট এখন ট্রেনিং চলছে এবং এর মধ্যেই তারা হ্যাঁ জয়েন করে নেবে অফিসে বিভিন্ন জায়গায়, যেখানে যেখানে তাদের ক্যাম্পগুলো আছে, যেখানে মানে টিএসআরের ব্যাটালিয়নের যে অফিস হেডকোয়ার্টার বা রিজিওনাল কোয়ার্টার বা ডিস্ট্রিক্ট লেভেলে যা কিছু আছে। তো সেখানে দেখো পরিষ্কার করে সিক্সটি মার্কসের, আমি বারবার বলছি সিক্সটি মার্কসের এখানে দেখো দেখে নাও জেনারেল নলেজ এবং জেনারেল অ্যাওয়ারনেস যেটা সেটা পনেরো মার্কস, এলিমেন্টারি ম্যাথ এবং জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং যেটা সেটা বেসিক্যালি কী হয় তোমাদের শিখতে হয়, ফর্মুলা শিখতে হয়। বাকি ধরো আমি পার্ট বি এবং ডির কথা ছেড়ে দিলে সেখানে কোনো ধরনের প্রবলেম নাই, সেটা তোমরা করতেই পারো, ঠিক আছে। তো এই কারণে আমি বারবার বলছি যে রিজনিং এবং ম্যাথামেটিক্স জেনারেল ইন্টেলিজেন্স, ওইটা তোমাদের মেথড শিখতে হবে, রুল শিখতে হবে, সেখানে প্র্যাকটিস করতে হবে। একবার রুল শিখে গেলে না সেখানে সব ধরনের অঙ্ক বা রিজনিং তোমরা করতে পারবে। এবং এডুকেশন কোয়ালিফিকেশান যেটা, সেটা হলো মেট্রিকুলেশন পাস তোমাদের থাকতে হবে, বা সেখানে টু ইয়ার্স I think ট্রেডের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স চাইছে, এবং বাকি কারও কিন্তু কোনো ধরনের অসুবিধা নেই, ঠিক আছে। এবং পেপার যেটা হবে সেইখানে M C Q based objective multiple choice type, এবং সেখানে থাকবে negative mark point two five, that is one four, চার ভাগের এক ভাগ। তারপর তোমাদের বাকি পিআরটিসি লাগবে, হ্যাঁ, সেখানে পিআরটিসি অনুসারে তোমাদের জমা করতে হবে এবং তোমার।